নমস্কার, আমি Susmita, Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এখানে কিন্তু বেশ ভালো রকমভাবে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। চারিদিকে সব রঙিন পাতার ছড়াছড়ি, গাছগুলো সব ন্যাড়া হচ্ছে, কিন্তু মাটিগুলো দেখুন, ঘাসের ওপর এত সুন্দর রঙিন পাতাগুলো পড়ে এত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, সৌন্দর্যের পরেই তো একেবারে এক মানে মরা কাঠের মতো ওয়েদার হয়ে যাবে। তো যাই হোক, আজকে একটা ব্যস্ততম দিন, সেই ব্যস্ততম দিনের শুরু থেকেই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের সাথে একটুখানি গল্প করি। তো এখন ভোর সাড়ে ছটা মতো বাজে, সূর্যের আলো মানে এখনও আসেনি, শীতকাল আসছে যেহেতু। তো আমি এখন ছেলের জন্য, ছেলে স্কুলে যাবে তো তার জন্য টিফিন রান বানাচ্ছি। আজকে একটু রোল করে দেব। কিছুদিন আগে আমি একটুখানি বাটার চিকেন বানিয়েছিলাম, তো চিকেনটা যেহেতু ফ্রোজেন থাকে সেজন্য অনেকটা করে বের করে কিছুটা তো গ্রেভি বানিয়ে রেখেছি আর কিছুটা এরকম চিকেনটাকে ভেজে রেখেছি। এবার আমি একটু ফ্রোজেন পরোটা দিয়েই, ফ্রোজেন পরোটা বলতে পারেন বা ফ্রোজেন রুটিও বলতে পারেন, যেটা খুশি, তাড়াহুড়োতে তো এই ফ্রোজেন পরোটাটাই আমাদের খুবই কাজে লেগে যায়। আমি সাধারণত আগে থেকে রুটি বানিয়ে রাখলে সেগুলো দিই, আর নয়তো এরকম তাড়াহুড়োতে আমি এরকম পরোটা সেঁকে রোলের মতো হোক কি ট্যাকো বানানো হোক বা যা খুশি বানানো, রুটি জাতীয় কিছু বানাই, তখন আমি এরকম ফ্রোজেনটাকেই দিতে সুবিধা বেশি হয়। তবে এই রোল বানাতে গিয়ে গরম গরম সব জিনিসেরই ভালো একটা টেস্ট থাকে, কিন্তু যখন আমার ছেলে টিফিনে খাবে, ওর লাঞ্চে খাবে, তখন এটা মোটামুটি ভালো রকমভাবে ঠান্ডা হয়ে যাবে, সগিও হয়ে যাবে। ওই ভেজা ভেজা ব্যাপারটা কিন্তু মানে ওর খুব একটা ভালো লাগে না। তো আমার আর কিছু করার নেই, মানে আমি করে ফেলেছি, একটা প্ল্যান করে থাকি রাত্রিবেলা, আগের দিনই রাত্রিবেলা একটা প্ল্যান করে রাখি যে কি করব সকালবেলা, কারণ ঘুম থেকে উঠে একেবারেই মাথায় কাজ করে না যে কি করলে মানে কি তাড়াহুড়োতে দেওয়া যায়। তো আগে থেকে সেটা প্ল্যান করে রেখে দিয়েছিলাম, সেই জন্যই আমি দিচ্ছি এরকমভাবে। আসলে সগি হওয়ার আরেকটা কারণও হচ্ছে এই যে শসা আর পেঁয়াজটা দিচ্ছি, বিশেষ করে শসা থেকে তো জল বরে, জল বেরিয়ে যায়, তো ও সে যখন খাবে তখন এত নরম হয়ে যায় আর এত একটা ঝোল ঝোল মতো একটা বেরোয়, যেহেতু ঘেমে যাচ্ছে, তো কিছু করারও নেই আমার, আমি সেই জন্য ওকে মানে একটু ভুলিয়ে ভালিয়েই বলতে পারেন এটা দিয়ে দিই।
আর আমি এটা অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে র্যাপ করেই পুরো দিচ্ছি, যাতে কি যখন খাবে তখন যেন ওর গায়ে একদমই না পড়ে। তারপরেও ওর অনেক রকমেরই অভিযোগ থাকে, তো সব অভিযোগ তো মানা সম্ভব না, তো কিছুটা একটু ভুলিয়ে ভালিয়ে ভালোবেসে বলে দিলে একটু হয়।
এই দেখ, যখন খাবি এই এই দিকটা তো ঝোল ঝোল পড়বে না, একটু আটকে দিয়েছি, এখান দিয়ে একটুখানি করে খুলবি, একটুখানি করে খাবি, তাহলেই তো জিনিসটা খাওয়া যাবে।
না, এখান। না, তখন খুলি তখন সব ঝোলতে পড়ে যায়।
সে টিফিনের ওপর এরকমভাবে রেখে খাবি।
খাই।
ঠিক আছে, একটা কাজ করবো, আজকে একটুখানি নিয়ে যাই।
সাইড সবে থাকে তো ব্যাগে।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করিস শোন, দাঁড়া তোকে একটা কথা বলি। এবার থেকে এই শসা পেঁয়াজ, হ্যাঁ শসা পেঁয়াজ থেকে জলটা বেরোয়, ঠিক আছে? তাহলে আমি কি করব, আমি যেরকম রোল দিই সেরকম রোল দিই, হ্যাঁ, আর শসা পেঁয়াজটা ওর মধ্যে দেবো না, পাশে সাইডে দিয়ে দেবো, স্যালাডের মতো করে খাবি, তাহলে আর জল বেরোবে না, ঠিক আছে?
যখন ছেলেমেয়েরা বড় হয়ে যায়, অনেকটা বুঝ জ্ঞান এসে যায়, তখন কি হয়, একটু যদি ভালোভাবে ধৈর্য ধরে অনেক বুঝিয়ে অনেক এনার্জি লস করে যদি একটু বোঝানো যায়, তাহলে কিন্তু অনেক কিছু কাজ হাসিল করা যায়। কিন্তু আমরা সাধারণত খুব বেশি একটা করি না, কারণ মনে হয় আমাদের কাজগুলো আছে, এত বেশি বোঝালে, এত বোঝানোর পরও তো সে বুঝবেও না, সে বায়নাই করবে বা কথা শুনবে না। কিন্তু যদি ছোটো থেকেই আমরা ছোটো ছোটো করে একটু ওকে বোঝানো হয় বাচ্চাদের যে কেন করছি, কেন তোমাকে এইভাবে বকছি বা কেন তোমাকে এইভাবে এত শাসন করছি বা কিছু বলছি বোঝাচ্ছি যখন, তার কার্য কারণ সব কিছুই যদি আমরা একটু ধৈর্য ধরে ওদের বোঝাই, আর ওরা জানেন তো বাচ্চারা হাজারটা কথা শুনতে একদম ভালোবাসে না, ওরা একটা কথা বলবো এবং একটা কথাই ওরা মাথার মধ্যে ঘোরাবে।
Good morning. No good morning. একটু শান্ত করে আমি যখন খাবো তখন আবার দেখা করবো। Okay, bye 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 bye.
ছেলের আজকে স্কুল আছে, কিন্তু মেয়ের আজকে স্কুল নেই। যেহেতু মেয়ের স্কুল নেই, সেই জন্য আমার কাজগুলো খুব সিম্পলভাবে এগোবে না, থেমে থেমে ব্রেক করে করে আমাকে কাজগুলো করতে হবে। মানে ধরুন এই যে চাল ধুচ্ছি, চাল ধুতে ধুতেই আমাকে হাজারবার এসে এই বায়না ওই বায়না, এই কোলে নাও, ওর সঙ্গে সময় কাটানো, এই যেগুলো করতে হয়, তার জন্য কি হয়, মানে সুষ্ঠু স্বাভাবিকভাবে যে একটা কাজ করবো, একটা জাস্ট ভাত বসাবো, সেটাও পর্যন্ত হয়ে ওঠে না। তো সেজন্য ব্রেক করে করে করতে হয়। তো আমরা সাধারণত ভাত এখানে আসার পর আমি এরকম রাইস কুকারেই করি।
আর যেহেতু রাইস কুকারে করতে অনেক সুবিধা, একটু অসুবিধা একটা জিনিসই, সেটা হচ্ছে ফ্যানটা থাকে, কিছু করার নেই। মানে আমি না মানে প্রেশার কুকারে আমি আগে মানে রান্নাগুলো ভা মেয়ে মেয়ের রান্নাগুলো অ্যাকচুয়ালি করতাম, কিন্তু এখন আমি ভাবি যে প্রেশার কুকারে মানে থেকে আমার রাইস কুকারে করে নিলে সবথেকে বেশি ইজি। তো সেই জন্য রাইস কুকারে একেবারে চাল ঠাল মানে চালটা ধুয়েই একেবারে বসিয়ে দিই এবং ওটা হয়ে যাওয়ার পর বেশ সুন্দর ঝরঝরে থাকে। জলের পরিমাণ যদি আমি বেশি দিই তাহলে একটুখানি গলা গলা হয়, আর যদি জলের পরিমাণ একদম মাপে মাপে দেন তাহলে কিন্তু একদম পুরো ঝুরঝুরে ভাত হয়। তবে আমি একটু গলা গলাই ভাত করি, কারণ এই ভাতটাই আমি মেয়েকে দিই। আর আমাদের ব্রেকফাস্টে একটু স্যান্ডউইচ করেছিলাম, ছেলেকে যে রোল দিয়েছি ওই একই প্রসেসেই শুধু জাস্ট ব্রেড দিয়ে করেছি। আর দুপুরবেলা আজকে আমাদের লাঞ্চে ছিল পালং শাকের পরোটা। তো আমি পালং শাকের পরোটা সবসময় পালংটা পালং শাকটাকে একটুখানি হালকা সেদ্ধ করে নিই, মানে জাস্ট গ্রাইন্ড করবো সেই জন্যই। আর তো সেই জন্য আমি একটুখানি দইও দিয়েছিলাম, তো ওগুলোকে গ্রাইন্ড করে রেখেছি। আর সেই সাথে এখন একটু মাছটা ভেজে রাখবো। কিছুদিন আগে আমি মা ইলিশ মাছের পাতুরি মানে সর্ষে পাত সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছিলাম। তো মাছ তো শেষ হয়ে গেছে, কিন্তু এরকম কিছু লেজা ছিল আর গ্রেভিটাও ছিল, তাই জন্য ভাবলাম যে ওই গ্রেভিটার মধ্যেই আমি এই ইলিশ মাছটা দেবো। ইলিশ মাছটা খুব বেশি একটা ভাজবো না, কারণ ইলিশ মাছ বেশি ভাজলে সেই টেস্টটা থাকে না আমার মনে হয়। তো হালকা একটা ভেজে রাখছি, কারণ এটা যেহেতু ফ্রোজেন, আমি সবসময় একটু চেষ্টা করি যে এরকম একটু হালকা যদি একটু তেলের মধ্যে এপিট ওপিট নেড়ে নাড়ানো যায়। আর সেই সাথে আরও কিছু মাছ ছিল, যেহেতু গ্রেভিটা অনেকটা ছিল সেই জন্য কিছু আমার কাছে পেটির মাছ ছিল, রুই মাছের, আর এটা হচ্ছে তেলাপিয়ার ফিলে, যেগুলো আমি আমার মেয়েকে দেবো কাটা ছাড়া।
যেহেতু এদেশে ফ্রোজেন মাছগুলো একটু বেশি পরিমাণে পাওয়া যায়, রুই মাছ আমরা মানে বাংলা বাজার থেকেই কিনি এবং বিশাল বড় একটা পুরো রুই কিনতে হয়। তো সেই জন্য কি হয়, আমরা মানে ফ্রোজেন যে মাছগুলো, যেগুলো তেলাপিয়া ফিলে হোক কি স্যামন হোক, সব কিছুই কস্কো থেকে যেহেতু কিনি সেজন্য অনেকটা পরিমাণে পাওয়া যায়, অনেকটা বড় বড়। তো সেজন্য ফ্রোজেন করে থাকে যেহেতু ঠান্ডা ছাড়াতে বা নর্মাল টেম্পারেচারে আনতে, সেই জন্যই না আমি কিছুটা বেশিটা কেটে বেশিরভাগটাই আমি ভেজে রেখে দিই, যাতে সারা সপ্তাহ মাছ ভাজার ঝামেলাটা না থাকে। যখন যেটা মনে হবে, কালিয়া হোক কি ঝোল হোক কি ঝাল হোক বা সেই রকম মাছের রেসিপি আমি বানিয়ে ফেলতে পারি। তো আমার কাছে একটু মুড়ো ছিল, এবারে না একটা মাছ কিনেছিলাম, রুই মাছ, এত বিশাল বড় মাথা যে এটা আমি ভাবলাম দুরকমভাবে করি, একটু মাছের ডাল মানে মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, আর আমার কাছে একটু একটা বেগুন ছিল আর একটু পালং শাক ছিল, তো একটা ঘন্ট মতো করব মুড়ি দিয়ে মুড়ো দিয়ে।
তোর ব্যাগ দেখো, show your bag, show your backpack, show me. ও এটা ব্যাকপ্যাক, ওলি বাবালে কি কিউট। তুমি দেখবে? আচ্ছা, চিজ।
রান্নার সাথে সাথে মেয়ের সাথে ছোটো ছোটো মোমেন্টগুলোকে ক্যাপচার করে রাখা মোবাইলের সাহায্যে। বলতে পারেন এই ভিডিওটা একটু বেশি বড় হয়েছে এই কারণে, আমার মা বাবা যেহেতু এখানে থাকে না, তো আমার বাড়ির লোকরা যারা আমার ভিডিও মাঝে মাঝে দেখে, আমার বাড়ির লোক বিশেষ করে, তাদের বলতে পারেন একটা ছোট্ট বার্তা। বিশেষ করে আমার বাবা খুব মিস করে আমার মেয়েটাকে, মাও মিস করে। তো এই ভিডিওটার সাহায্যে মেয়ের ছোট ছোট মোমেন্টগুলোকে তাদের সাথেও শেয়ার করা, যে তাদের নাতি নাতনিগুলো কীরকম অ্যাক্টিভিটি করছে। আর কিছুটা বলতে পারেন একটা জীবন্ত একটা স্মৃতি। আমরা তো বসে বসে পুরনো অ্যালবাম ঘাঁটি, বলতে পারেন একটা চলমান অ্যালবাম এই ব্লগের আকারে আপনাদের সাথে যেমন শেয়ার করছি, ঠিক তেমনই আমারও একটা স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি, যাতে যখন আমার পুরনো হয়ে যাবে সেই স্মৃতিগুলো, স্মৃতি তো পুরনোই হয়, তো সেগুলো যাতে আমি সেই মোমেন্টটা খুব এনজয় করতে পারি এই ভিডিওগুলো দেখে। আজ যেহেতু বলেছিলাম দুপুরের লাঞ্চে পালং শাকের পরোটা বানাবো, তো আমি এবারে পরোটাতে না, বিশেষ করে কোনো স্টাফিং পরোটা বানালে আমি একটুখানি আটা ময়দা যেহেতু মিক্সড করে দিই, আর সেই সাথেও না আমি একটুখানি ইদানিং শুরু করেছি বেসন দেওয়া, তো অল্প একটু লবণও দিয়ে দিয়েছি। আর এখন আমি এটাকে মাখবো। আর একটু আগেই এসছিলো মেনটেনেন্সের লোক, তারা এইটা মানে ক্লিন করা হয়েছে এই সমস্ত এই ওপরের জায়গাটা পুরো, ওরা মানে এই ওভেনটাকে পুরো বের করে পেছনটাকে ঠিকঠাক করেছে। আর আমার সেই জন্য অনেক মানে রান্নাঘরটা একটুখানি গ্যাঞ্জাম হয়েই আছে, রান্নার সাথে সাথে মেয়েকে সামলানোর সাথে সাথে এগুলোকেও একটু ক্লিন আপ করব। তো এখন রান্নার কাজগুলো চলছে। আর এখন আমি একটুখানি পালং শাকটাকে মাখবো এখন। মধুর কাছাকাছি যেমন মাছি ভন ভন করে, আমার মেয়েও তাই। ঠিক আটা মাখবো বা চালের ড্রাম খুলবো তখনই ও হাজির হয়ে যায়, যেখানেই থাকুক না কেন হাজির হবেই, কাঁচা আটা খাবেন। তো যাই হোক, ওকে মানে অদ্ভুত, ও কাঁচা চাল খেতে কী যে ভালোবাসে, কটর মটর করে খাবেন আর এই কাঁচা আটা খাবেন। তো এখন নতুন হয়েছে যে ওই ও একটুখানি খায়, এখন বেশি একটা মুখে দিতে চায়, লুকিয়ে লুকিয়ে দেয় যাতে আমি দেখতে না পাই।
চা
তো আমি এখন যখনই মাখি আটা তখনই ও আমার চারপাশটায় ঘুরঘুর করে, এখানে বসে ও মাখবে।
কাঁচা খাবে, এটা খাবে না। এখন এগুলোকে ময়ম দিতে হবে। কি দেবো? What I say, ময়ম।
মেনটেন্যান্সের লোক এসেছিলো যে, দেখুন এই যে দেখছেন কেমন বাবল টাইপের একটা হয়ে আছে, তো ওই দিকেও হয়ে আছে। এইগুলো হচ্ছে ভেতরে ভেতরে না হোল হয়ে গেছিলো।
এই হোলটা হয় যখন ইঁদুরের খুব উৎপাত হয়। সাধারণত সকালবেলা করে দেখা যায় না বা আলোর মধ্যে, কিন্তু যখন রাত্রিবেলা হয় তখন সবসময় দেখেছি যে এরকম একটা ছোটো ইঁদুর আসে, তো ওটাই মনে হয় হোল করে রেখে দেয়। তো তার ফলে তো একটা <laughs> ভয়ের তো কাজ করেই। তো সবসময় যখনই এরকম দেখি আমরা সবসময় মেনটেন্যান্সকে বলে দিই এবং তারা এসে পুরো হোল সিল করে দেয়। আর একতলা যেহেতু সেই জন্য পোকামাকড় উপদ্রব তো থাকবেই।
তো এইগুলোতে খুব একটা বেশি হাত দেওয়ার দরকার হয় না, ওটা ওরা জাস্ট লিকুইডটা বসিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গে এটা একদম শক্ত ইটের মতো হয়ে যায়।
তো পরোটা তো গল্প করতে করতে হয়েই গেল, আর মেয়েও এখন একটুখানি ওই আটা নিয়ে খেলছে, আর সেই ফাঁকে আমিও এই জায়গাটাকে একটু ক্লিন করে ফেলছি, মানে সাজিয়ে নিচ্ছি যেরকমটা আগের ছিল।
সংসারের প্রত্যেকটা কাজ তো থাকবেই, সবসময় থাকবে, তার মধ্যেও টুকটাক কাজ করতে করতে নিজের জন্য কিছু সময় ভাবা, নিজের জন্য কিছু একটা করা, সেটা কিন্তু খুবই দরকার। যেমন আমার একটা সময় আমি মানে আঁকা ঝোঁকা এগুলো নিয়েই থাকতাম, স্কুল লাইফের কথা বলছি বা কলেজ লাইফের কথা বলছি। তখন আমাদের কাজ কত কম থাকে, কত চিন্তামুক্ত থাকে, সমস্ত চিন্তা আমাদের বাবা মারাই নিয়ে নেয়। আজ যখন সেই ভূমিকাটা আমরা পালন করছি, আমি এবং আমার হাজব্যান্ড, তো আমরা তখন মানে সমস্ত রকমের কাজকর্ম করে কত রকমের যে চিন্তা থাকে মাথায়, কিভাবে এটা করব, কীভাবে সেটা করব। সারাদিনই যে শুধু রান্না করি তা না, মাঝে মাঝে হয় যেরকম নিজের একটু সময়টাকে একটু একা হয়ে বসে থাকা। সব সময় যে আমরা কাজের মধ্যে থাকবো তা কিন্তু একদমই না, মাঝে মাঝে নিজের মনকে, নিজের ব্রেনটাকেও শেখানো যে চুপচাপ শান্ত হয়ে কীভাবে বসতে হয়। কারণ এখন আমাদের শান্ত হয়ে চুপচাপ হয়ে বসে থাকা এই ব্যাপারটা না একেবারেই উঠে গেছে। যখন আমার কোনো কাজ থাকে না তখনও যেন মনে হয় যে কিছু একটা করতে হবে, কিছু একটা কাজ করতে হবে।
বাইরেটা দেখুন কি সুন্দর একটা হয়ে আছে, মেঘ করে আছে। মানে এখন যেহেতু ঠান্ডা পড়ছে সেই জন্য না এখন সবসময় ঝলমলে ওয়েদার পাওয়া যায় না, সবসময় বেশিরভাগটাই এরকম একটা মেঘলা ওয়েদার। আর ঝলমলে যেদিন ওয়েদারটা থাকে না সেদিনটা অদ্ভুত জানেন, সাংঘাতিক রকমভাবে ঠান্ডা পড়ে, মানে মাইনাসে চলতে শুরু করেছে এখন। আর যখন বৃষ্টি পড়ে অদ্ভুতভাবে এখানে বৃষ্টি পড়লে না একদমই ঠান্ডা থাকে না, মানে খুব যে একটা চিল করা যে ঠান্ডা সেই ঠান্ডাটা থাকে না।
তো এখন নভেম্বর মাস, নভেম্বর মাসে এখন শুকনো পাতা চারিদিকে ছড়াছড়ি, রঙিন পাতা, এই পাতাগুলো এখন সবগুলো
শুকিয়ে কাঠ হয়ে যাবে। আর তারপর আবার যখন গরমকালটা আসবে তখন আবার সুন্দর সুন্দর ছোট ছোট কচি কচি পাতা দিয়ে পুরো পরিবেশটা ভরে যাবে।
মেয়ে দুষ্টুমি তো চলতেই থাকে। আর আমার জিনিসগুলো নিয়ে যখন টানাটানি করে, প্রথম প্রথম সত্যি বলছি খুব বিরক্ত লাগতো, তারপরে ভাবি থাক না, ভালোই তো, এগুলো দেখেই শিখবে। আর এই আঁকাটার কথা মনে আছে? আমি কিন্তু এই আঁকাটা কিছুতেই শেষ করে উঠতে পারছি না। আসলে এই কাজটাই এমনইভাবেই মানে এমনভাবে বানাচ্ছি, সেই জন্যই এটা দেরি হচ্ছে। যেদিন শেষ হবে সেদিন সবার আগে আপনাদের তো দেখাবই। তো চলুন ভিডিওটা শেষ করার আগে একটা ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি আজকে একটুখানি চিজ কেক বানাচ্ছি, mangocheesecake. তো এই টোস্ট বিস্কুটগুলো আমার ছিল, আমাদের এমনি এমনি না খুব একটা বেশি ভাল লাগছিল না, তাই ভাবলাম যে এটা দিয়ে যদি চিজ কেক বানানো যায়। তো এগুলোকে, এগুলোর মধ্যে না ঘি দিয়েই মনে হয় ভাজা, ঘি বা বাটার কিছু একটা ছিল, তো সেই জন্য মানে টেস্টটা বেশ সুন্দর খেতে লাগছিল, কিন্তু মানে খুব মুখ মেরে যাচ্ছিলো, মানে এতটাই মিষ্টি। তো ভাবলাম চিজ কেকটা বানাই। আর এটাকে একটা জিপলক ব্যাগের মধ্যে ভরে আমি এটাকে পুরো গুঁড়ো গুঁড়ো করে ফেলছি। যদি ধরুন আপনারা বানাচ্ছেন, ধরুন এরকম কোনো জিপলক ব্যাগ বা প্লাস্টিকের কিছুর মধ্যে আপনারা করতে চান না চান, মিক্সিতেও করতে পারেন, কোনো ব্যাপার না। আসলে মিক্সিতে না ভালোভাবে ঘুরতে চায় না আমার যে মিক্সিটা আছে। ব্যাস আমার কাণ্ড কারখানা দেখে তো মানে এইটা তো মারপেটার জিনিস, সেই জন্য মেয়ের তো খুবই পছন্দের, ব্যাস চলে পড়েছে। তো এবার আমি এর মধ্যে বাটার দেব। তো আমি আমার আন্দাজে বাটার দিচ্ছি, তবে জানেন তো যতটা বিস্কুটের গুঁড়ো থাকবে তার থেকে কিন্তু কম করে বাটার নেবেন। বেশি নিলে মানে বাটারের পরিমাণটা যদি বেশি হয়ে যায় না, তাহলে এমন শক্ত হয়ে যায় যে মানে ভাঙা যায় না।
এটা আমার সেকেন্ড টাইম বানানো। প্রথমবার যখন বানিয়েছিলাম তখন আমি বাটারটা এত বেশি পরিমাণে হয়ে গেছিলো যে এমন শক্ত হয়েছিল যে ক্রিমটা আলাদা আর এই বেসটা আলাদা হয়ে গেছিলো, এবং তারপরে বিস্কুটটাকে আমি মানে জাস্ট ভাঙতে পারছিলাম না, এত শক্ত হয়ে গেছিলো। তো সেই প্রবলেমের কথা মাথায় রেখেই এবারটা আমি ভাবলাম যে অল্প একটুখানি বাটার দেব, আর গুঁড়ো যে রয়েছে বিস্কুটের গুঁড়োটা সেটাকে একটু বেশি দেব। তবে একটু ঠান্ডা হলে অল্প হলেও একটুখানি শক্ত হবেই এটা।
যাই হোক, তো এখন ওটার ফ্রিজে রেখেছি একটু হালকা সেট করবার জন্য। আর সেই সাথে ক্রিমটাকে বানিয়ে ফেলছি। তো আমি একটা ক্রিম চিজ নিচ্ছি, ফিলাডেলফিয়া ক্রিম চিজ যে কোনো দোকানে পাওয়া যায়, ওয়ালমার্টে তো আমি এখান থেকে ওয়ালমার্ট থেকেই কিনেছি, যে কোনো সুপার শপে পাওয়া যেতে পারে। আর সেই সাথে আমি একটুখানি হুইপিং ক্রিম দিচ্ছি। আমার এই ছোটো কন্টেনারটা পুরোটাই লেগেছে, তো আমি অল্প করে প্রথমে দিয়েছিলাম।
আর এটা হচ্ছে আমি ম্যাঙ্গো সন্দেশ বানাতে গেছিলাম। ম্যাঙ্গো সন্দেশ, ম্যাঙ্গো পাল্প এবং চিনি, একটু গুঁড়ো দুধ আর একটু ছানা দিয়ে বানিয়েছিলাম। কিন্তু হয়েছিল কি, অনেকটা বানানোর পর এটা না মানে ঠিক সেরকম সন্দেশের যে টেক্সচারটা অ্যাকচুয়ালি হয় সেটা হয়নি। খেতে তো পুরো ভালো লাগছে, দারুণ সুন্দর, কিন্তু একটুখানি মন্ড মন্ড টাইপের হয়ে গেছিলো। আমি বুঝতে পারছিলাম না কেন। কিন্তু আমার তো কোনো জিনিস ফেলতে একেবারেই ভালো লাগে না, তো সেই জন্য আমি এটা রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম কিছু একটা তো বানাবোই। তো আজকে একটা সেই জন্য বানানো হয়েছে, এটাই মানে একটা ভেবেই রেখে মানে বুঝতে পারছিলাম না যখন, তারপরে মনে পড়লো যে আরে মানে চিজ কেক বানাতে তো বেশ ভালো হবে, কেননা ব্যাটারটা এত সুন্দর চিজ কেকেরই মতো হয়েছিল। তো যাই হোক, পুরো মিক্সারটা হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো চিনি টিনি কিচ্ছু দিইনি। আমি ওই mangocheesecake বানাতে গেলেই যে মানে ম্যাঙ্গো যে সন্দেশটা বানিয়েছিলাম তার মধ্যেই যেহেতু চিনিটা ছিল সেটা দিইনি, যদি দিতে হয় দিতে পারেন। আর তারপরে আমি এটাকে পুরো সেট করে দিচ্ছিলাম। এবার এর ওপরে আমি যে ম্যাঙ্গো পাল্পটা বানিয়েছি আলাদা করে, এটার মধ্যে চিনি দিতে হবে। আর মানে ওপরে একটা ডেকোরেশন, এটা না দিলেও হয় দিলেও হয়, যা খুশি, কিন্তু আমি একটু দিচ্ছি কারণ এটা দেখতেও সুন্দর হবে, প্লাস একটু খেতেও বেশ অন্যরকম হবে। তো ম্যাঙ্গো কেটেও দিয়ে দেওয়া যায়, কিন্তু আমার কাছে ম্যাঙ্গো পাল্পটা বানিয়েছি, এর মধ্যে একটু চিনি দিয়েছি, একটু লিকুইডই হবে এটা, হ্যাঁ, কারণ এর মধ্যে আমি জেলো দেবো, মানে জেলি টাইপের যে হবে সেই জেলোটা দেবো। এগুলো আপনি যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, ওয়ালমার্ট থেকে শুরু করে সমস্ত দোকানেও পেয়ে যাবে। তো এটা পুরোটা দিলে কি হবে, খুব ভালো থিকনেসটা হবে, কিন্তু আমি পুরোটা দেবো না, কারণ আর একটু অন্য দিনও বানানোর ইচ্ছে আছে, সেজন্য আমি এটা অল্প করে দিয়েছি। আমি এর মধ্যে চিনি, একটু লেবুর রসও দিয়েছি যাতে পুরোপুরি স্টিফ হয়ে না যায় ঠান্ডা হওয়ার পর। তো এটা জেলো দিলেও এটা মানে লেবুর রসটা আমি জাস্ট এমনি দিয়েছি, না দিলেও হয়। এটা এখন লিকুইডই আছে, যেহেতু এর মধ্যে জলের পরিমাণটা বেশি করে দিয়েছি। কারো জলটা দিয়েছি এই কারণে, এই জেলোটার জন্য। এই জেলোটা না একটা বেশ একটা কাঁচের মতো স্বচ্ছ এই ব্যাপারটা হওয়ার জন্য। তো যাই হোক, এর মধ্যে একটুখানি গুটলি মতো ছিল আমের, তো সেগুলোকে একটু ছেঁকে নিয়েছি। এখন প্রচণ্ড গরম, একটু হালকা ঠান্ডা করেছি। আর এই ক্রিম চিজটাকে আমি ফ্রিজে রেখে একদম সেট করে হয়ে গেছে। আমি মানে একটা দিনও লাগেনি আমার এটা, বলতে পারেন আমি সকালবেলা করে মানে সন্ধেবেলা করেছি, আর রাতে ওটাকে মানে পুরো সেট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো ডিম নেই, এটা জাস্ট একটা মানে ভেজিটেরিয়ানরাও খেতে পারে এরকম ব্যাপার। তো পুরোটা আমার লাগেনি ম্যাঙ্গোর পাল্পটা, আমি অল্পটাই মানে কিছুটা দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি, অন্য কোনো কাজে লাগাবো। তো এটা এখন আমি ঢেলে রেখে দিচ্ছি। এটা যেহেতু জেলো দেওয়া আছে সেজন্য এটা একদম ওরকম জেলি টাইপের হয়ে যাবে।
তো এটা আমি এটাও আমি ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হওয়ার পর কোনো না কোনো সময় আমি এটা ইউজ করব। তো এই তো আমার চিজ কেক বানানো হয়ে গেছে। এখন একটু ডেকোরেশন করার পালা। এবং এটা যদি ফ্রিজে রেখে আপনি খান তাহলে ভীষণ ভালো লাগবে, কারণ এই চিজ কেক সবসময় ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে বা নর্মালি ভালো লাগবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে সেটা দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এবং এই ভিডিও দেখার পর নিচে একটা দেখবেন বেল অপশান আছে, সেই বেল অপশানটাকে ক্লিক করলেই যখনই আমি ভিডিও রাখবো আপনাদের কাছে কিন্তু সবার আগে আসবে এবং নোটিফিকেশানে আসবে যে আমি নতুন কি ভিডিও রেখেছি। তো চলুন তাহলে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই ক্রিম চিজ যদি আপনি বাড়িতে বানান, কেমন এক্সপিরিয়েন্স হলো, কেমন খেতে হয়েছে, আপনারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন।
রিয়ান একবার দেখবি আয়, এই দেখ
নমস্কার।
ওয়া, এটা কি?
কেমন লাগছে।
ভালো তো জেলি।
হুম, ওয়াও।
বাহ, আচ্ছা,
হ্যাঁ, বাড়িতে যা ছিল সেগুলোই দিয়েছি।
ভালো দেখতে ভালো। এই জায়গাটা মুন,
হ্যাঁ,
এটা space, mango galaxy instead of new Milky Way galaxy.
This is mangocheesecake.
Milky Way.
হুম,
তাহলে এই চেরিগুলো জেলি।
না না, এগুলো তো ছিল অ্যাকচুয়ালি।
হুম
আমি আসলে ব্লুবেরি আর ম্যাঙ্গো দিয়ে ডেকোরেট করতে চেয়েছিলাম, তো যাই হোক হলো না, ম্যাং ব্লুবেরি নেই, তো যাই হোক ভালো দেখতে হয়েছে।
হুম হুম।
হুম, thank you thank you thank you.